আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
কি অবস্থা রাজ্যের খাদ্য দপ্তরে! সন্ধ্যার পর নেতাদের দেখুন, গোপন সূত্রে খবর, কি আনন্দ মুখরিত। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ছবির পাশেই পার্টির যে আদর্শ বজায় না রেখে সন্ধ্যের পর ফেডারেশন ইউনিয়ন অফিসে খাদ্য ভবন পশ্চিমবঙ্গ সরকারের অফিস দুই নেতা খাদ্যশ্রী ভবন কলকাতার মির্জা গালিব স্ট্রিট, এখানে দায়িত্বপ্রাপ্ত দুই নেতা নিলয় চক্রবর্তী ও দেবাশিস রায় সন্ধ্যার পরে মদ্যপ অবস্থায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে নৃত্যে মেতে ওঠে। মিঠুন চক্রবর্তী গান, ডিস্কো ড্যান্সার সেই ছবি। তৃণমূল দুই নেতা তাদের আনন্দ উল্লাস প্রকাশ করেছেন।